গাইস আমার এই প্রো প্রো গেম প্লেগুলা কে কে আপনারা পছন্দ করেন তারা তারা আজকে প্লিজ কমেন্ট করেন, কারণ আপনাদের কমেন্ট অনেকটাই প্রয়োজন। আর ভিডিওতে লাইক করেন, তার কারণ কি জানেন? কারণ আজকে আমি অনেক দিন পরে মিলের মধ্যে নামছি, আর আজকে মিনিমাম 10টা কিল করে মিলে থেকে বাইর হমু। শুধু গেম প্লেটা আপনারা দেখতে থাকেন। সামনে যে এনিমি, আগে ওরে একটু চাটুর পুটুর দিয়া নয় কিছু। এই দেন এই দেন এই দেন, কেমনে খেলি শান্তিতে। এই যে আবার পিছে সামনে এখন এই যে আর গুলাল না, এ হের রে ভাই, এখন ও ভাই কোন দিকে যায়? ওরে ফাইট নেই, ওর কাছ থেকে ফাইট নেই, না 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 না, যাই পলাই, কোনো দিকে পারলাম না, কি কইতাম ভাই। আচ্ছা গাইস সমস্যা নাই, আমি কিন্তু আবার নতুন ম্যাচ স্টার্ট করছি। তো দেখতে পারতেছেন আমি এক কিল করছিও, তার মানে আমি কতটা ভালো খেলি। তো কিছু গান গুন বিষ্টাইতেছি, তা জানি এনিমি মারতে জানি সুবিধা হয়। আর দয়া করে জানি এখানকার এনিমি জানি সামনে পড়ে না রে ভাই, এনিমি পাইলে আমার লবিতে পাঠায় দেয়। এই যে একটা, এই যে একটা, ও ও এই মিয়া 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 মিয়া, আরে মিয়া, আমি এবার ফার্স্ট টাইম লবিতে পাঠাই দিচ্ছি, কি তাই আনন্দ আমার। দুর্নীতি তাই না, দুর্নীতি সব জায়গায় দুর্নীতি। আচ্ছা গাইস কে কে র্যাঙ্ক ম্যাচ খেলতে বেশি বেশি ভালোবাসেন তারা তারা কমেন্ট করেন আজকে ফাড়ায় ফড়ায়, ঠিক আছে? আর আমি কিন্তু অলওয়েজ র্যাঙ্ক ম্যাচ খেলে দেখেন বট মারা কি ইজি, দেখছেন? মানে একটা রিয়েল প্লেয়ার থাকলে কিন্তু আমার বুকের ওইরকম কোনো সাহস আছে না যে মারমো, কিন্তু বট দেখে কি পরিমাণ সাহসটা আমি পাইছি। বাট এখন আর ওটা নিয়ে সমস্যা নাই, যেহেতু আসলে মারছি 2টা কিলো আমার রইছে, তো এখন আর একটু ভালো খেলার চেষ্টা করেন ওকে ম্যাচটা বইয়ে করার জন্য। কই ভালো কোনো গানই দেখি না। এই দেখেন নিচে কত এনিমি ফাইট আর ফাইট করতেছে। আই রে ভাই আজকে কি খুশি লাগতেছে এখন, কার থেকে কারে মারমো। এ কোন টিমে নাকি? আচ্ছা ঠিক আছে, এই যে একটা শট, এ লাগ লাগ লাগ, ওয়ান শট। আরে ভাই ওয়ান শটের গানটার আমি আবার কি কমু, মানে যে আমার সাথে দুর্নীতি করার বেলায় 100 100 পাকা। এই যে চারদিকে নেমে যাইতেছে যাইতেছে, গুলি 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 গুলি, লাগ লাগ, মর মর গেদি মর, মরস না কে, এতক্ষণ গেম খেলে কি করবি, যা যাই না বাসন মাসন মাছ গা। এই যে একটা কার রাত তোর দিমু, এই এই আরেকটা আরেকটা রে ভাই। মাঝে মাঝে এত ভালো খেলি, আমার মনে হয় যে RSK যে ওরা আছে না, আরো যে টুর্নামেন্ট খেলার টপ প্লেয়ার আছে বাংলাদেশে, অগরে মনে হয় যে কি শট পাইলে একবার খেয়াল হামু থাকে থেকে এবার ভালো খেলি। এই যে এখন যে মারতাছি এনিমিগুলারে যে বেলে মারতাছি মনে হয় যে কিছুই না সামনে। ওরে ভাই মানে এনিমি এনিমি মনে হইতেছে না, মনে হয় যে একবার বট আজকে গেম ইনস্টল করছে হিন্না মারতাছে, মানে এবার ইজি। এই যে একটা গেতাছে দেখি হেডশট, আরে রে দেন এটারও একটা শট দিছি তাও মরে গেছে গা। তাহলে যে কি যে কইতাম, মানে যে আমার যে কি জন্য সবাই এত ভালোবাসে আর আমার কি জন্য সবাই এত পছন্দ করে তার এটাই কারণ। এই যে আরেকটা, এটাও শেষ। এই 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 দুর্নীতি, হালার ঘরে হালাক অনেক হারাইয়া, এই হেড লাগছে, হেড লাগছে, বাইরে ভাই রাশ দেন লাগবো, রাশ ধরে মারতে হইব, রাশ ধরে মারতে হইব, রাশ দে হেডশট।
হেডশট মাইরা পালাইছি রে ভাই, কিতা আনন্দ। আরে গাইস আসলে কি কইতাম, ঠিক আছে, মানে মাঝে মধ্যে এত মারাত্মক লেভেলের আমার খেলা হয় যে ওই সময় যদি বিটকেরও যদি সামনে পাইতাম মনে হয় যে আর 1 ভার্সেস 7-এ হারা দিতাম ওরে, শালা করে শালার আমার মানে যে কি কইতাম। আচ্ছা যাই হোক, আগে পরে যাই যোগ ছিড়তাম, আসলে ওটা বাদ। এখন যে গেমের মধ্যে আইছি এন্ড গেমটা ম্যাচটা ভালো করা লাগবো। এই যে আরেকটা মর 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 আজকে পাগল, কিলই তো করবো আজকে পাগল, 10 কিল 14 কিল 15 কিল আজকে সব করবো আজকে আমি। ওই যে সামনে এই ডেজার্ট ইগল, এক গেমের মধ্যে ডেজার্ট ইগল পাইছি, ওয়ান ট্যাপ দিমো। খারা আমার প্রোগিরি আমার এনে দেখামো, প্রোগিরি আমার এনে দেখামো, একটা মিনিট ওয়েট কর গেদা তুই। এই রে রে, এখন তো মাথায় লাগা কথা আসাল, এখন মাথা বাই কর, মাথা বাই কর। 112 না 212 লাগছে, মরে নাই, রাশ রাশ, সমস্যা নাই, রাশ দিলেই মরবো, কনফার্ম শিওর মরবো।